নমস্কার, আপনারা সাধারণত ভিডিও এমনি দেখছেন মনে হচ্ছে, কিন্তু আজকে একটি বিশেষ কারণে ভিডিওটি করছি। এরকম প্রায় দিনই ঘটে, কিন্তু আজকে মনে হলো একটু ভিডিও করে প্রত্যেকের সঙ্গে শেয়ার করার জন্য, সেজন্য ভিডিওটি করছি। আজকে মন্দির খোলার পরেই আমরা হঠাৎ করে দেখতে পাই মায়ের এই কুচি অগোছালোভাবে রয়েছে, যেন মনে হচ্ছে মা কোথাও বেরিয়েছিলেন এবং মায়েরা যখন কোথাও খুব দ্রুত হেঁটে চলেন বা কোথাও যান একটু কুচি ধরে যেমন চলেন, সেই রকমই লাগছে। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। শাড়ি অগোছালোভাবে রয়েছে মায়ের কুচি, মা কোথাও গিয়েছিলেন হয়তো। এরকম আমাদের এখানে লোকশ্রুতি আছে বহু পুরনো সময় থেকেও, আগে যখন মায়ের প্রতিষ্ঠাকালের সময়ও মা বিভিন্ন সময় এখানে ঘুরে বেড়ান, হেঁটে চলে বেড়ান। মায়ের অনেকের সময় নুপুরের ধ্বনিও শুনতে পায় অনেকে। তো এরকম শাড়ি মায়ের অগোছালো প্রায় দিনই হয়। তো আজকে মনে হলো একটু বেশি মায়ের কুচিটা অগোছালো রয়েছে, সেজন্য একটু ভিডিও করছি, একটু মনে হলো সবাইকে দেখাই। মায়ের এই কুচি, যেমন কুচি কেউ ধরে হাঁটতে মায়ের অনেক সময় তাড়াতাড়ি করে দ্রুত হাঁটার জন্য, ঠিক সেরকমই লাগছে কিছুটা। জয় মা।